লেজেন্ড, লেজেন্ড, একজন লেজেন্ড আরেকজন লেজেন্ডের ব্যাপারে লিখছে, তাদের তার পুরো জীবনই লিখছে, মানে এটা তো মানে আর কি আর বলবো, এটা লেজেন্ডারি ছাড়া আর কিছু হতে পারে না।
একদম।
তো আমি I can't wait, মানে সত্যি আমার মানে অপেক্ষা করতে পারছি না আমি। আমাদের একটু দেরি হলো, আমরা বই প্রকাশটা সেইভাবে দেখতে পাইনি, কারণ আমরা শুটিংয়ে ছিলাম, একটু দেরি করে ঢুকেছি, শুটিং থেকেই এসেছি।
হ্যাঁ, একটু দেরি করে ঢুকেছি।
কিন্তু বইটা পাবো সেটার একটা উত্তেজনা আছে, সেই বইটা পেয়ে আজকে হাতে পেয়ে আমরা রাত্রেবেলা পড়তে পারবো। এক্ষুনি বলছিলাম, আমরা ডিসকাস করছিলাম যে আমরা কতটা এক্সাইটেড।
একদম। আর আহ, লিনা আন্টির সাথে এত বছর লিনা আন্টির কাছে আহ, বা- থাকার ফলে এখন আহ, লিনা আন্টির কোনো কিছু সেটা শুধুমাত্র লিনা আন্টির সেলিব্রেশন বলে মনে হয় না, সেখানে মনে হয় যে মানে এটা আমাদের সবার একসাথে, মানে এটা আমাদের সবার একটা আনন্দের দিন।
একদম।
এবং আহ, আমরা প্রথম আহ, বইয়ের পরে অনেক দিন অপেক্ষা করেছিলাম যে আন্টি তোমার পরের বই কবে আসছে, কখন আসছে, কখন আসছে। এটা জা- একদমই জানতাম না যে পরের বইটা মাধু আন্টিকে নিয়ে, এবং এটা একটা সারপ্রাইজের মতো। এবং খুবই এক্সাইটেড বইটা ওর একই আমাদের সবার যে কতক্ষণে বইটা পড়বো।
হ্যাঁ, মানে ও তো পুরনো সদস্য এই ফ্যামিলির, আমি এখন নতুন সদস্য হয়েছি, কিন্তু আমি বুঝতে পারছি কতটা আন্তরিক এই ফ্যামিলি।
নতুন কিন্তু একদম।
আমাদের ম্যাজিক মোমেন্টস এর ফ্যামিলি, লিনা আন্টি নিজে is extremely warm, আর এবং যে আমরা মানে আমি I can't wait সত্যি, মানে আমার আমার মনে হচ্ছে যেন এটা একটা হিউজ অ্যাচিভমেন্ট মানে আমাদের সবার জন্য।
একদম। সেই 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 আর আমার মনে হয় যে এটা আমাদের আহ, মানে আমাদের সত্যি জানাটা কর্তব্য যে এত এনারা এত কিছু দিয়ে গেছেন আমা- যার জন্য যে এখানে আমরা কাজ করে আজকে আমাদের পরিবার আনন্দ পায়, আজকে আমাদের জন্য অনেক দর্শক আনন্দ পায়, কিন্তু যদি ওই মানুষগুলো হাতে ধরে পথ না দেখাতেন তাহলে তো আজকে এই ইন্ডাস্ট্রিটাই জায়গাতেই আসতো না। যারা যারা মানে আহ, সৌমিত্র আঙ্কেল, মানে সাবিত্রী আন্টি, মাধবী আন্টি, আর, আর এত মিষ্টি, স্পেশালি মাধু আন্টিকে আমি তো বলি মিষ্টি মাম্মা বলে ডাকি, ভীষণ মিষ্টি। এবং আমরা খুবই, আহ, আমি চাই, আহ, আরো ডিটেলসে মাধু আন্টির জীবন নিয়ে জানবো, আহ, লিনা আন্টির জন্য। তো আর আপনাদেরকেও বলার যে এগুলো প্লিজ, আহ, ইতি মাধবী কারিগর প্রকাশনী, আপনারা বইটি পড়ুন। আহ, এবং, আম, কারণ,
আর প্রচার করে দিন যে এই বইটা খুব দরকার পড়ার লোকজন, মানে স্পেশালি আমাদের আমাদের কালচার যাতে জেনারেশন জানতে পারে।
কারণ, আহ, কারণ লিনা আন্টির লেখা, লিনা আন্টির লেখা এবং আমরা আপনারা সবাই দেখেছেন যে মানে মাধবী আন্টিও বহু বছর, আহ, লিনা আন্টির সাথে একসঙ্গে ধারাবাহিকে কাজ করেছেন। তো, আহ, লিনা আন্টি, আহ, এই বইটা, আহ, আপনারা যারা পড়বেন আপনারা মানে আপনাদেরকে আর কিছু ভাবতে হবে না। আমরা অনেক সময় পড়ি না যে, যে, আহ, কত কি সত্যি মিথ্যে, আমরা নিজেরাই নিজেদের ম-, মধ্যে সেটা নিয়ে দ্বন্দ্ব করি যে কতটা সত্যি লেখা কতটা মিথ্যে লেখা বা এরকম না কিছু, কিন্তু এর থেকে অথেন্টিক আমার মনে হয় না যে, আহ, মাধবী আন্টিকে নিয়ে এত সুন্দর করে এত মিষ্টি করে লিনা আন্টির থেকে ভালো আমার তো মনে হয় না আর কি।
হ্যাঁ, ভেতরের থেকে, ভেতর থেকে একদম দেখা সোর্স। হ্যাঁ,
কারণ পার্সোনালি, আহ, পার্সোনালি যে সম্পর্কগুলো হয়, তোমার যদি কারোর সাথে ব্যক্তিগত খুব ভালো সম্পর্ক হয়, তোমার যদি ব্যক্তিগত খুব পছন্দের কেউ হয়, তাকে নিয়ে যখন কেউ গল্প বলছে, একদম ইমোশনটা কিরকম, এবং ব্যক্তিগতভাবে সেই ব্যক্তিগতভাবে এতগুলো বছর লীনা আন্টিও মাধবী আন্টির সাথে কাজ করেছেন একসাথে এক ধারাবাহিকে।
তো সে যখন একটা গল্প বলছে, সে কিভাবে বলছে, তার ইমোশনটা কিরকম, সেই সবগুলো, আর সেটা লীনা, লীনাদির থেকে বেটার কেউ ক্যাপচার করতে পারবে না।
তো লীনা আন্টি যখন এই বইটি ফাইনালি আজকে বই প্রকাশনী হয়েছে, আমরা তো খুবই এক্সাইটেড। এবং এর থেকে আমি আবারও বলছি, এর থেকে অথেন্টিকভাবে মাধবী আন্টির জীবনী আমার মনে হয় না আর কেউ লিখেছে বলে।
আচ্ছা, শেষে একটা প্রশ্ন করব, মাধবী ম্যামের সাথে আমরা তোমরা নিশ্চয়ই কাজ করেছো এবং সেখানে আহ, মাধবী ম্যামের কাছে কি কি শিখেছো?
একদম। মাধু আন্টির কাছ থেকে আমি যেটা শিখেছি, মাধু আন্টির নাম মিষ্টি মাম্মা বলছি, যেটা শিখেছি সেটা হচ্ছে যে ধৈর্য, অসীম ধৈর্য। কারণ আমরা অনেক সময় ছটফট করতাম, কখন প্যাক আপ হবে, কখন বাড়ি যাবো, কখন ইয়ে হবে, কিন্তু আমি দিনের পর দিন দেখতাম, বছরের পর বছর মাধু আন্টি শুটিংয়ে আসে, এসে রেডি হয়, রেডি হয়ে বসে থাকে, কখন শটে গেলাম কি গেলাম না, কত পরে আমার শট, কার আগে হচ্ছে কার পরে হচ্ছে, যেসব নিয়ে যার বিন্দুমাত্র চিন্তাভাবনা নেই। এবং উনি ফ্লোর থেকে বেরোন না, উনি একবার যে ফ্লোরে যান উনি সিন শেষ না করে ফ্লোর থেকে বেরোতেন না, আমি যখন দেখেছি। কারণ এবং সেইখানে সেখানে যদি ওনাকে বসিয়ে রেখে অন্য কারোরও শুটিং শট নেওয়া হয়, সেখানেও এত হাসি মুখে বসে থাকতে, এত হাসি মুখে সকাল থেকে শেষ পর্যন্ত, এইটা একটা আমার মনে হয় বিরাট শিক্ষা। অতটা শিখে উঠতে পেরেছি কি জানি না, কিন্তু এই শিক্ষাটা যে দেখার সুযোগ পেয়েছি তার জন্যই খুবই ব্লেসড মনে করি নিজেকে।